ওম নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মনে।
Hi everyone, good morning. চলে আসলাম নিউ ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব গৃহপ্রবেশের বিষ্ণু পূজা আর কীর্তন। তোমাদের দেখে ভালো লাগবে, প্লিজ স্কিপ করো না, লাস্ট অবধি দেখো। আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা ক্লিক করে নিও। এখন বাজে আটটা তিরিশ, আমি স্নান করে রেডি জেঠিমণিদের ঘরে যাওয়ার জন্য। তো সকাল সকালই পুজো হবে, সকালবেলায় নিয়ম হবে। তো যতটুকু পারি তাড়াতাড়ি করার চেষ্টা করেছি। মা আমি দুজনেই সকালবেলা উঠেছি, মা স্নান করে ঠাকুর সেবা দিয়ে যেগুলো মার কাজ ছিল করে জেঠিমণিদের ঘরে অলরেডি সকালবেলায় চলে গেছে। তো আমি রান্নাবাড়া করেছি, মিষ্টি কুমড়োর ডোকা দিয়ে ডাল, বেগুন ভাজা, কারকল ভাজা, পটল ভাজা এগুলো করেছি। করে তারপর স্নান করে রেডি হয়ে এখন এসেছি। আর আসার সময় পুরোহিতকে রাস্তায় পেয়েছি, পুরোহিত ঘরে যাচ্ছিল, যে বলছি এখনও চলে যাচ্ছ যে, বলছে যে গৃহপ্রবেশের নিয়মটা সঠিক টাইম মতন করে নিয়েছি, বিষ্ণু পূজার এখনও টাইম আছে, তো আজ সারাদিনই ভালো। তো আমি এখন ঘরে যাচ্ছি একটা জিনিস আনার জন্য। তো বিষ্ণু পূজার আয়োজন হয়ে গেছে সব, আমি তাড়াতাড়ি চলে আসবো। তো তাড়াতাড়ি চলে আসবো, বেশি দূর নয় পণ্ডিতের ঘরও। তো আমি চলে এসেছি জেঠিমণিদের ঘরে, তোমরা দেখতেই পাচ্ছ গৃহপ্রবেশের নিয়ম হয়ে গেছে, দুয়ারে কলা গাছ লাগানো, মালা লাগানো সব হয়ে গেছে। এগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, একটু টাইমের জন্য লেট হয়ে গেছে। তো যাই হোক, ওটা শেয়ার করতে পারিনি, আর কিছু করার নেই, কারণ ব্লগ তো আমিই করছি না, অন্য কেউ যদি করে রাখতো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতে পারতাম। তো তেমন কেউ নেই, আর কী করবে। তো আমি চলে এসেছি, এসে দেখি বিষ্ণু পূজা সব কিছু জিনিস আয়োজন করে নিয়েছে। আর পুজো করবে আমার দাদা আর বৌদি। দাদা বৌদি নতুন বস্ত্র পরে রেডি। তো এখানে আয়োজন চলছে রান্না বাড়ার জন্য, পাড়ার পিসিরা বসে, ঠাকুমা, আমার জেঠিমণি সবাই মিলে হেল্প করছে, সবাই সবাই মানে কাজকর্ম করে নিচ্ছে। তারপর পুজোর যেগুলো আয়োজন হয়ে গেছে এগুলো আবার জেঠি ঠিকঠাক করে রাখছে। তো তারপর পুরোহিত বলে গেছে যে গৃহপ্রবেশ হয়ে গেলে সবাই চা খেতে পারবে যারা উপাস আছে। তো আমি দেখি কেউ চা করেনি, তো আমার কাজটা আমি বেছে নিয়েছি যে আমি এখন চা করি গিয়ে সবাইকে চা দিই, কারণ এখনও চা কেউ খায়নি, নটা বাজবেই। তারপর বৌদি আমাকে চিনি, চাপাতি, দুধ এগুলো হাতের সামনে দেয়, আমি চাটা করে নিয়েছি। তারপর দুধ ছিল অল্প, দুধটুকু জাল করে নিয়েছি, কারণ গরম অনেক পড়েছে, যদি জাল করে না রাখি তবে খারাপ হয়ে যাওয়ার চান্স থাকতে পারে। তো যাই হোক, চা করে সবাইকে দিয়ে আমিও একটু চা খেয়ে নিয়েছিলাম। অবশ্য আমি চা কম খাই, চা খাই না, ঘর থেকে খেয়েও যাইনি, উপাস ছিলাম। তো সবাইকে দিয়েছি বলে আমিও একটু চা খেয়ে নিয়েছিলাম। তারপর পুরোহিত চলে এসেছিলো, আসার পর এখন আমার বৌদি ঘট বসাবে বিষ্ণু পুজোর জন্য, ওই ঘটের আয়োজন করছে। তো দেখতে থাকো, স্কিপ করো না।
দেখো বন্ধুরা, পূজাতে বসে পড়েছে। তো পুজোর ঘট ভোগ সব সাজিয়ে নিয়েছে পুরোহিতেই। তো আমি তোমাদেরকে সবসময় বলি, যখন আমি পুজো করি আমার ব্লগগুলো দেখে নেবে, আমি ভোগের নিচে কলা পাতা দিই। এখন পুরোহিতে ভোগের নিচে কলা পাতা দিচ্ছে আর বলছে যে ভোগের নিচে কলা পাতা দিতে হয়, কলা পাতা থেকে শুদ্ধ কিছু জিনিস কোনো কিছুই নেই। যতই তোমরা ভালো বাসনপত্র ভোগ সাজিয়ে দাও, নিচে কলা পাতা দেবে। তাই এখন দেখো দিয়েছে, অল্প হলেও দিতে হবে। আর আমি যখন এই পুজো করি দেখবে আমি ছিঁড়ে ছিঁড়ে অল্প অল্প করেও কলা পাতা দিই ভোগের নিচে। আমরা যতই শিখি ততই আরও শিখতে ইচ্ছে করে, আর আমি যতটুকু জানি তার থেকে আরও বেশি কিছু জানার চেষ্টা করি। তাই বড়রা বা পুরোহিতেরা যখনই পুজো করে আমি সামনে দাঁড়িয়ে থেকে সবগুলো দেখি, যেন আমি যখন পুজো করি তখন এই পুজোগুলো ভালো করে করতে পারি। কারণ আমার পুজো করতে ভালো লাগে, আমি ছোটো থেকেই মার সাথে হেল্প করতাম, এখনও যেহেতু আমি করি তা আমার ভালোই লাগে। তাই কোনো মিস্টেক আমার দ্বারাই না হোক, তাই আমি সব কিছু দেখি, শুনি, বুঝি। আর এখন হ্যাঁ ভিডিও ব্লগ এগুলো করছি, মানুষে ভাবে এখন আমি সামনে দাঁড়িয়ে থাকি বা এখন তাড়াতাড়ি করে পুজোর জন্য যাই, ভিডিও করার জন্য, ব্লগ করার জন্য, এটা কিন্তু পুরোটাই মিথ্যে। আমি ছোটো থেকে তো আর ব্লগ করিনি, কারণ মোবাইল পাওয়া কিন্তু বেশি বছর হয়নি। এখন তো বাচ্চারা মোবাইল ছোটো থেকেই পেয়ে যায়, কিন্তু আমি মোবাইল আমি বিয়েতে যখন পড়ি তখন পেয়েছি। আচ্ছা যাই হোক, তো আমার তাই ব্লগের সাথে সাথে কিছু শেখারও চেষ্টা করি, তাই আমি ব্লগ করি আর তার মাঝে শিখেও নেই কিছু। আর আমি যখন এডিটিং করি তখন আমি ভালো করে মানে আরও বেশি করে ভালো করে দেখতে পারি যে কি কি করছে, মানে নিয়মগুলো ভালো করে মোবাইলের মাধ্যমে আরও ভালো করে দেখতে পারি। আর আমার দ্বারায়, আমার এই ব্লগের দ্বারায় কিন্তু অনেকেই অনেক কিছু শিখতে পারবে। তাই ছোটোখাটো অনেক জিনিস আছে স্কিপ করলে কিন্তু চলে যাবে, কারণ আমি ব্লগটা আমি স্কিপ করে একটু মানে ঠিকঠাক করে যেগুলো জায়গা ইম্পর্টেন্ট ওগুলোই রাখি। তাই তো দেখো সব রেডি করে নিয়েছে, ভোগে চিনি, তুলসী পাতা, চন্দন এগুলো দিয়েছে। এখন পুজো করবে, সবাই চলে এসেছে পুজোর জন্য, সবাই রেডি, পুজো করতে বসবে, সবাই বসবে, পুজো দেখবে, অঞ্জলি নিবে। তো দেখতে থাকো তোমরাও, স্কিপ করো না, ভালো লাগবে।
ওম নমো বিষ্ণু। ওম শুদ্ধং ফলাভবন্তি সুময় যথাক্রম। ওম নমো পবিত্র পবিত্র বা সর্বস্বং গতোপি বা যস্মরসুন্দরতৎপরুষোজ্জ। ওম নমো শ্রীমঙ্গলায় ওম নমো আসন ওম নমো আসন শুদ্ধায় নমো নমো। হে সুগন্ধ পুষ্পে ওম নমো আসন শুদ্ধায় নমঃ। ওম আসন প্রবেশন মেরি মান্যতম গুরু গতৌ পিবা জাস্মরেত পুণ্ডরীকাক্ষং সবাস্য অভ্যন্তর সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। পুষ্পল এত গন্ধ পুষ্পে নম গণেশায় নম। সামনে দাও, হাত জোড় করো। ওম একদ
এখন দেখো বন্ধুরা, চন্দন ভরিয়ে তুলসী পাতা আমার দাদার হাতে দিচ্ছে আর পুরোহিতে মন্ত্র করছে। তারপর কলা পাতার আগাতে একটা একটা করে তুলসী পাতা রাখছে। পুরোহিতে বলছে এই তুলসী দানটাই বিষ্ণু পূজার মেন, আর এই তুলসী পাতা দানটাই বিষ্ণুর চরণে পড়ছে।
বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মনে স্বাহা।
আর দাদার অর্ধাঙ্গিনী মানে আমার বৌদি সাথে বসে আছে। আর এই নিয়মটা ছেলেরা করবে, আমার জেঠু করবে আর আমার ভাইস্তা করবে, দাদার ছেলে, তিনজনে মিলে করবে।
তুলসী পত্র ওম নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মনে স্বাহা।
অল্প অল্প করে তিনজনেরটাই আমি ভিডিও করে ব্লগে রেখেছি, তোমরা দেখতে থাকো, দেখতে পাবে।
এসো সচন্দন তুলসীপত্রম ওম পত্রম ওম নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মনে স্বাহা।
এখন তুলসী পাতা দান করা হয়েছে, তারপর জেঠু বসেছে, তারপর আমার ভাইস্তা বসবে।
এসো সচন্দন তুলসীপত্রম ওম নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মনে স্বাহা। ওম ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ। ভগবতে বাসুদেবায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
বিষ্ণুদেবের প্রথম পূজা হয়েছে, তারপর আরতি হয়েছে। ওই আরতি আমার দিদি সবাইকে দিয়ে দিচ্ছে। তারপর শঙ্খজল পুরোহিতে সবাইকে দিচ্ছে ছিটিয়ে। এখন হবে যজ্ঞ। তো যজ্ঞ বিধিও তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করব। দেখো তোমরা, খুব সুন্দর পূজা হয়েছে, তোমাদের দেখে ভালো লাগবে।
ওম প্রজাপতি দেবতম দক্ষর
প্রতিজ্ঞা
দুকার দেবো। হ্যাঁ, ওম সতুষ্টাঙ্গং সর্বদেবং স্বাহা। ওম ভুব স্বাহা। ওম ভুব স্বাহা। ওম সদস্য স্বাহা। সর্বদেবং ইদম অর্পয়ামি নমো নারায়ণায় স্বাহা। এষো শ্রীগীতবল্লভতমো নারায়ণায় স্বাহা। এষো শ্রীগীতবল্লভতমো নারায়ণায় স্বাহা। এষো শ্রীগীতবল্লভতমো নারায়ণায় স্বাহা। এষো শ্রীগীতবল্লভতমো নারায়ণায় স্বাহা।
অল্প জল দিয়ে।
তোমরা দেখে তো বুঝতেই পারছো কি সুন্দর বিষ্ণু পূজা যজ্ঞ হচ্ছে। এই মুহূর্তটাতে যে আমি ওখানে আছি, বিষ্ণু পূজার এই যজ্ঞ উপভোগ করছি, নিজের চোখে দেখতে পারছি, এই সময়টাতে যে আমার এতই ভালো লাগছিল, মানে আমি তোমাদেরকে বুঝাতে পারবো না। আমি তো ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ভিডিওতে দেখছো কত সুন্দর পুজো হচ্ছে, কিন্তু এই সময়টাতে যে আমি আছি ওখানে, আমার না মনটা এত ভালো লেগেছে, এত সুন্দর পুজো দেখে, যজ্ঞ দেখে খুবই ভালো লেগেছে, সত্যি বলছি মন থেকে খুব সুন্দর পুজো হয়েছে। তোমরা নিজেই দেখতে পারছো পুজোর যজ্ঞ দেখে।
অহন পুষ্পাঞ্জলি লেগা, ফুল বেল পাতা লেগা।
এখন আমরা সবাই অঞ্জলি নিব। তো আমি হাতে মোবাইল নিয়ে তো অঞ্জলি নিতে পারছি না, এখানে দেখি সবাই অঞ্জলি নেবে, সবাই ও করছিল। তারপর প্রথম অঞ্জলি নেওয়া হয়েছে, তারপর দেখি আমার কাকিমণি অঞ্জলি নেয়নি, তারপর মোবাইলটা আমি কাকিমণির হাতে দিই, তারপর কাকিমণি ব্লগটা করেছিল, যতটুকু ব্লগ এখন দেখতে পারছো। অঞ্জলি নেওয়ার সময় প্রথম অঞ্জলি নেওয়া হয়ে গেছে, তারপর আরও দুবার হয়েছে, তিনবার হয়তো, ওই দুবারের সময় একটু ব্লগে তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি।
সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি শঙ্খ চক্র গদাপদ্ম ধারী চতুর্ভুজ নারায়ণ নমো নমঃ। শ্রী শ্রী বিষ্ণু দেব্যয় নমো। আবার আবার।
<laughs>
বুঝছো সবাই? এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি বিষ্ণুবে বহুরূপায় নারায়ণ নায় নমো নমো। আবার ঘটে দিয়ে দাও। যা যা ঘরে দিয়ে দাও না। লাহে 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 গামছার সুতা, গামছার সুতা ফালাই দিবেন, গামছার সুতা। ওম নমো নমো ব্রাহ্মণ দেবায় গুরু ব্রাহ্মণ গীতায় চ জগদিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওম তলিক্য পূজিত শ্রীমন সদা বিজয় বর্ধন শান্তি গুরু গদাপাণি নারায়ণ নমস্তুতে। নমো নারায়ণ নারায়ণ। গীতার একটা অধ্যায় পাঠ করে জুকার দিব একটু। হ্যাঁ, জুকার। ওম নমো ধৃতরাষ্ট্র কহিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুধিষ্ঠির পাণ্ডব তখন ধর্মক্ষেত্রে আচার্য নিকট গিয়া কহিলেন,
সুন্দর করে পুজো কমপ্লিট করে নিল, গীতা পাঠ করে নিল। এখন যজ্ঞ ঠান্ডা করবে, তারপর সবাইকে চন্দ্রামি, যজ্ঞের ফোঁটা এসব দিয়ে উপাস ভাঙাবে, ভোগটা নাড়াবে। আর পুরোহিত যে দেখছো, তোমরা ভাবতে পারো অনেক বয়স্ক ছেলে, কিন্তু না, আমার ভাইয়ের সমান হবে হয়তো, খুব কম এজে খুব সুন্দর পূজা করেছে। আর বলছে এখন আর আমি লেট করবো না, এখন আমি চলে যাব, কারণ আমার আরও পুজো আছে, আমি তাড়াহুড়ো করে এখন চলে যাব। তারপর সবাই বলছে জল খাবার তো খেয়ে যেতেই হবে। আমরাও বললাম জল খাবার খেতে হবে, তোমাকে কেউ খালি মুখে যেতে দেবে না। বলছে ঠিক আছে, আমাকে কিছু ফল বা জল দিলেই হবে।
সবাই লাস্টে দিন।
এ বন্ধু রে,
এই
খালি ঘি বস্তাছে, খালি দাও বড়া, খালি ঘি
কি কালি দিয়ে দিতেছি, কালি ছাড়া কথা কই হবে কাছে তো
দাও।
লাগছে লাগছে।
অতিরিক্ত লাগলে খারাপ কিন্তু পরে পায়ে পালে আবার তুমি ক্ষতি হলে পরে তোরা পা মানে রিক্স।
হ্যাঁ, এটা ঠিকই।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। আরে না, খাইলে পূজা হয় না। পূজা হবে। আজকে ভুক্তি তো শরীরে আজকে ভুক না শুধু শরীরে।
দিব না। এদিকে দে।
আজকে না কীর্তন দিয়ে দিবা।
হ্যাঁ,
হ্যাঁ, কথা আসছে। যজ্ঞের কিন্তু একসাথে যজ্ঞটা কিন্তু সয়দা হবে না, এমনি দিনের মতো এমনি যাবো যজ্ঞটা কিন্তু যজ্ঞ কিন্তু লাগবে না, কিন্তু যজ্ঞ কালকে হবে। কালকে সকাল দশটা অব্দি তোমার আজকে যে এই করছো তিথি তারিখ আছে, কালকে দশটার পরেই করবা যজ্ঞ দিতে।
লাগবো না জগরিটা আজকে।
খালি ভুক্তি।
খুবই সুন্দরভাবে পুজো সমাপ্ত হলো। তারপর এখন জেঠিমণি সবাইকে প্রসাদ দিচ্ছে। তো উপোস ছিল, খালি চা খেয়েছে, তোমরা তো দেখেছোই। তো খালি চা খেতে পারবে, পুরো উপোস থেকে পুজো করতে নেই সবাই বলে। তো যাই হোক, দেখো আমার বাপ, কাকা, জেঠু সবাই একই রকম। দেখো জেঠুও দুয়ারের জন্য মালা নিয়ে এসেছে, আমার বাবাও তো এরকমই করে, ব্লগে তো দেখেছোই। কিছু ওকেশন হলেই মালা নিয়ে আসবে, ওটা নিয়ে আসবে, ওটা নিয়ে আসবে, তো জেঠু ওরকমই। তো যাই হোক, দেখো আমার ছোটো ভাই ঘর ছিল, ঘর পাহারাদার, ছোটো ভাই ঘরে ছিল, মেজো ভাই তো গিয়েছে। তো তারপর আমি ছোটো ভাইয়ের জন্য এখন প্রসাদ নিয়ে আসি। তো দুপুরে রান্না বাড়া করছে, সবাই বলেছে যাওয়ার জন্য খেতে। আমি এসেছি, এসে ড্রেস চেঞ্জ করি, তারপর ভাইদের ভাত দিই, বাসনপত্র ছিল ওগুলো ক্লিন করে, জামা কাপড় ছিল ওগুলো গোছাই। তারপর না আমার আর যেতে ইচ্ছে করলো না দুপুরের টাইমে। তারপর ড্রেসটাও চেঞ্জ করে ফেলেছি, ইচ্ছে করে না আর। তারপর ফ্যানের নিচে অল্প টাইম বসে রেস্ট করছিলাম। তারপর এখন ইভিনিং হয়ে গেছে, তো এখন আবার আমি রেডি হই এখন আবার যাওয়ার জন্য। মা ওখানে ছিল দুপুরে, তারপর একবার এসেছিলো আবার চলে গেছে। তো এখন প্রায় চারটা বাজে, আমি রেডি হয়ে গেছি, জেঠিমণিদের ঘরে যাব। জেঠিমণি বলে দিয়েছিল ইভিনিংয়ে যারা আসবে প্রসাদ দিবি। তো মা তো ছিল, তো মা দুপুরে যারা এসেছিলো তো প্রসাদ দিয়েছে মা, জেঠিমণি, আমার দিদিরা। তো এখন আমি এসেছি, এখন যারা আসবে তাদেরকে আমি একটু প্রসাদ দিব। তো আমি এসে দেখি যে আমার জামাইবাবু একটা খরগোশের বাচ্চা নিয়ে এসেছে, কারণ ঘর খালি ছিল, দিদি আমার দিদির ছেলে চলে এসেছিলো, তো জামাইবাবু খরগোশের বাচ্চাটা নিয়ে এসেছে সাথে করে। তো দেখো মানুষের সামনে ছেড়ে দিয়েছে ঘাস খাওয়ার জন্য, মানুষ দেখে দৌড়ে পালিয়ে যায় না। আমি এরকম অনেক খরগোশ দেখেছি, মানুষ দেখলেই দৌড়ে যায়, মানে সরে যায়। তারপর প্রসাদ দিই যারা আসে ইভিনিংয়ে, আমার বান্ধবীর মা, কাকির বোনি, আমার বান্ধবীরা আসে, তো প্রসাদ দিই। তারপর আমি সন্ধ্যার সময় আবার কীর্তনের জন্য ভোগ রেডি করে দিই। জেঠিমণি বলেছিল ভোগটা রেডি করে সুন্দর করে সাজিয়ে দিস. তারপর সব কিছু সাজিয়ে গুছিয়ে সব কিছু সুন্দর করে দিই। তো এখন কীর্তন হবে, আর রাতে কীর্তনের পার্টি খাওয়া দাওয়া আছে, নিরামিষ ভাত। তো রান্না বাড়া হচ্ছে বাইরে দিয়ে, তো ওগুলো আর ব্লগ করা হয়নি, কারণ আমি মোবাইল রেখে তারপর আমি আমার কাজ করছিলাম, আর বাইরে দিয়েও ওগুলো করছিল সবাই মিলে, তো ওগুলো ব্লগ করা হয়নি। তো যাই হোক, অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখে নাও। এখন কীর্তন হবে, কীর্তন তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু কীর্তনের ব্লগ করেছিলাম খুব সুন্দর করে, একজন একজন করে মানুষ অনেক হয়েছিল, কীর্তনও খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর সুন্দর গান তুলেছিল। আর জানোই তো কীর্তন শুনতেই কত ভালো লাগে, ভালো ভালো গান যখন সুর তুলে করে, বাজনা মানে যেগুলো মানে করতাল ঢোল এগুলো বাজিয়ে খুবই ভালো লাগে শুনতে দেখতে। তো দেখো আমি তো ভিডিও করেছি, কিন্তু আমার ভিডিও তো হয়েছে, কিন্তু সাউন্ডটা কেন জানি হয়নি। তো আমি এখন এডিট করতে বসেছি, তো দেখি যে সাউন্ড নেই। আগে যদি জানতাম যখন ভিডিও করেছি তবে হয়তো আমি একটু ঠিক করে তারপর করতাম ভিডিওটা। তো যাই হোক, মিস্টেক হলো আমার একটা বড়। তো এই পুচকুকে দেখো চন্দন লাগিয়ে দিয়েছি, সাজিয়ে দিয়েছি, খুব সুন্দর করে ঠাম্মির কোলে বসে কীর্তন করছে। তো কীর্তন তো করছে, কিন্তু কীর্তনের সাউন্ড নেই, কী করব, অনেকটাই খারাপ লাগছে মনে, সত্যি বলছি, কিছু তো করার নেই। তো আমি তোমাদের সাথে এমনিতেই মানে কীর্তনের ভিডিওটা শেয়ার করেছি, কি করেছে না করেছে কীর্তনে তোমরা দেখলে বুঝতে পারবে কে কে এসেছে মানুষ, সব কিছু অল্প অল্প করে আমি মানে ভিডিওটা শেয়ার করেছি মিউজিক দিয়ে। আর আমার জেঠিমণিদের ঘর তো সরকারি ঘর দেখেছই, কিন্তু সরকারি ঘর যদিও হয় কিন্তু সরকারি যে টাকা দেয় ওই টাকাতে মানে সুন্দর ঘর তোলা যায় না, একটু টাকা ভরে নিজেরা ভালো করে তোলা যায়। তো ওরকম করে একটু টাকা পয়সা ভরে একটু ভালো করে গপস করে ঘরটা তুলে নিয়েছে। আরও বাকি অনেক কাজ আছে, এখনও কিছু হয়নি। তো মানে এখন যেহেতু দিনটা ভালো ছিল আজকের দিনটা, তাই এই দিনটাতেই ঘরে প্রবেশটা গৃহপ্রবেশটা করে নিল। তো এখন অল্প অল্প করে সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নেবে, তারপর এক এক করে করতে থাকবে। তো যাই হোক, দেখতে থাকো। আমার মিস্টেকের জন্য আমি আজকের কীর্তনের ভিডিও তো শেয়ার করেছি, কিন্তু সাউন্ড শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, কিছু করার তো নেই, কিন্তু অনেক ভালো কীর্তন হয়েছিল, নতুন নতুন গান করেছিল, খুবই ভালো হয়েছিল কীর্তন। ভিডিও দেখে তো বুঝতে পেরেছোই তোমরা। তো যাই হোক, কীর্তন সমাপ্ত হলো, সবাই মিলে আশীর্বাদ নিচ্ছে, তোমার জামাইবাবু দিদির ছেলে সবাই নিচ্ছে, কারণ আমার ভাগনা রেজাল্ট বেরোবে এই কয়েকদিনেই, যেন রেজাল্টটা ভালো হয়, ভালো একটা রেজাল্ট করুক, সবাই মিলে ওটাই আশীর্বাদ চাইছিল। আর জেঠুমনি বলছিল আবার যেন আমি কীর্তন দিতে পারি, ভালোভাবে রেজাল্টটা যেন হয়ে যায়, সবাই মিলে আশীর্বাদ করো।
তারপরে জেঠিমণি বলছিল চা করতে, তারপর বৌদি গিয়ে চা বসায়, চা করে, তারপর আমি সবাইকে চা দিয়ে দিই। তারপর সবাই রাত্রের খাওয়া দাওয়া করতে বসে, প্রসাদ দেয়। তারপর সবাই মিলে দেওয়া থাওয়া করলো। তারপর আমিও রাত্রের খাওয়াটা খেয়ে নিই। তারপর ওগুলো আর ব্লগ করিনি, অল্প একটুই ব্লগে তোমাদের সাথে শেয়ার করলাম খাওয়া দাওয়াটা। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই সমাপ্ত করছি। আশা করছি যারা আমার ব্লগটা লাস্ট অবধি দেখেছে একটা কমেন্ট করে বলবে ভালো লেগেছে। তো আজ এখানে রাখলাম, দেখা হবে নেক্সট ব্লগে। লাইক শেয়ার করতে ভুলবে না।